হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রচুর গরম পড়েছে, সুস্থ থাকার কথা নয়, তবুও সবাইকে তো সুস্থ থাকতেই হবে। আজকে কিন্তু আমি বানাবো মুড়ির মোয়া। তোমরা কে কে মুড়ির মোয়া বানাতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আর কে কে মুড়ির মোয়া খেতে খুব ভালোবাসো তাও কিন্তু জানিও। আর কেউ যদি না বানাতে পারো তাহলে আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার বানিয়ে নিও। আমি নিয়ে নিচ্ছি প্রথমে মুড়ি। এই মুড়িটা প্রথমে আমি চেলে নেব। মুড়ির মধ্যে অনেক নোংরা থাকে, সেই নোংরাগুলো যাতে না থাকে পরে, মানে গুঁড়ো গুঁড়ো ডাস্ট ডাস্ট থাকে মুড়িরই নোংরা, সেগুলো চলে যায়। আর নিয়ে নিলাম এরকম ডেলা গুড়, তোমরা চাইলে আখের গুঁড়ো নিতে পারবে। আমি এরকম করে কেটে নিলাম, তোমরা চাইলে এটাকে কিছু দিয়ে ভেঙে নিতে পারবে, তাহলেও হবে, কিন্তু গোটা কখনোই দেবে না। তাহলে কি হবে, আস্তে আস্তে যখন গুড়টা গলবে, সেই যেটা গলবে সেটা পুড়ে যাবে, আর কিছুটা ডেলা থেকে যাবে, পুরোটা ভালো করে গলবেও না, হবেও না। সেই জন্য অবশ্যই ভেঙে নিতে হবে। ভাঙা হয়ে গেছে, এবার আমি গ্যাস ধরিয়ে দিলাম। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিলাম, আর কড়াই দিয়ে দেবো সামান্য হাফ কাপ মতো জল, আর দিয়েই দিয়ে দিলাম গুড়। এইভাবে দিয়ে আর আস্তে আস্তে নাড়াতে হবে। তোমরা কে কে মুড়ির মোয়া খেতে ভালোবাসো একবার অন্তত আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি খেতে ভালোবাসো অথচ বানাতে ভালো পারো না, তাহলে কিন্তু আমার মতো করে বানিয়ে নাও চট জলদি। মাত্র দুটো উপকরণ লাগবে, এত ঝুট ঝামেলা কিচ্ছু নেই। দেখো হয়ে এসছে কি না, যখন এই রকম বুজবুজি উঠবে তখন কিন্তু পাশে বাটিতে একটু জল রেখো। জল রেখে তার মধ্যে এক ফোঁটা ফেলে দিলেই যখন দেখবে গুড়টা প্লাস্টিকের মতন লাগছে বা রাবারের মতো লাগছে, তখন জানবে ওটা কিন্তু হয়ে গেছে গুড়টা। তখনই গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরেই মুড়িটাকে দিয়ে ভালো করে গুড়ের সঙ্গে মুড়িটা মাখিয়ে নিও। মাখিয়ে নেওয়ার পর নামিয়ে নাও। নামিয়ে নিয়ে তোমার হাতে যতটা সইবে সেই মতো অবস্থায় এইভাবে গুড় আর মুড়িটাকে একসঙ্গে নিয়ে প্রথমে একটু চেপে চেপে দাও। চেপে চেপে দিলে কী হবে, ভেতরে ভালো করে এটা মানে বসে যাবে। বসলে তাহলে ভেঙে যাবে না, মুড়মুড় করবে খেলে। তারপরে হাতে চেপে গোল করে নাও। এইভাবে সবগুলোকে বানিয়ে নেওয়ার পর এক এক করে আমি বানিয়ে নিচ্ছি, তোমরাও এইভাবেই বানিয়ে নেবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি আমার রান্না ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমরা এক পাও এগোতে পারবো না, তাই কিন্তু তোমাদের সব সময় আমাদের পাশে দরকার। আর এইটা অনুরোধ রইল, পাশে একদম থেকো, অবশ্যই থেকো, সব সময় থেকো। দেখো সব আমার বানানো হয়ে গেছে। আমি কড়াটাকে ভালো করে চেঁচে মুছে একদম করে নিয়েছি। আজকে ঠাকুরের জন্য দু একটা তুলে নিয়ে তারপরে কিন্তু অন্যকে দেব। দেখে নিচ্ছি বেশিক্ষণ হয়নি, জমেছে, তাও দেখো কেমন ভাঙা যাচ্ছে না একদম। ভাবলাম দূর এইভাবে না ভেঙে একটু কামড়ে খেয়ে দেখি কেমন হয়েছে। এই দেখো পুরো একদম সলিড আর মুড়মুড় করছে, অসাধারণ হয়েছে খেতে। বন্ধুরা তোমরাও একবার এইভাবে বানিয়ে খেও, আর বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। সবাই কিন্তু সাবধানে থেকো, ভালো থেকো, আর কিন্তু সব সময় আমার পাশে থেকো। কেন পাশে থেকো? অবশ্যই তুমি আমার বন্ধু, সেই কারণে বন্ধু তো বন্ধুর পাশেই থাকে না।